মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগে দুই স্থানীয় নাগরিককে মোট বিশ হাজার রিঙ্গিত জরিমানা করেছে দেশটির একটি বিশেষ আদালত। সোমবার ছয় অক্টোবর কেলান্তান প্রদেশের তানাহমেরা এলাকায় অভিবাসন বিষয়ক বিশেষ সেশন কোর্টে তাদের এই দণ্ড দেওয়া হয়। অভিযুক্তদের বিরুদ্ধে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ এই মামলা দায়ের করেছিল। কেলাস্তান ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান জানান, প্রথম অভিযুক্ত একজন পাকিস্তানি নাগরিককে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। এ অপরাধে তাকে পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা বা অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। দ্বিতীয় অভিযুক্ত তিনজন বাংলাদেশি নাগরিককে আশ্রয় দেওয়ার অপরাধে পনেরো হাজার রিঙ্গিত জরিমানা বা বারো মাসের কারাদণ্ডের সম্মুখীন হন। তবে উভয় অভিযুক্তই জরিমানার অর্থ পরিশোধ করেছেন। অভিযানকালে ওই বাড়িগুলো থেকে আটক হওয়া পাকিস্তানি ও বাংলাদেশি নাগরিকদেরও মালয়েশিয়ায় নির্ধারিত সময়ের বেশি বসবাসের জন্য অভিযুক্ত করা হয়েছে। এছাড়াও একই অভিযানে আটক আটজন মিয়ানমারি নাগরিক এবং ষোলো জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও জরিমানা করা হয়েছে। অভিবাসন বিভাগ জানিয়েছে, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।